পুষ্পপাল।
পুষ্পপাল,
পুষ্পপাল বাপের বাড়ি কোথায়?
বেলেশ্বর।
বেলিচর।
হুম, হ্যাঁ,
ওখানে কি পাল ওনারা? কি করে ওখানে?
ওখানে সরা বানা, অনেক কিছু বানা।
সরা বানায়?
হ্যাঁ,
আপনি কি সরা ছোটবেলা থেকে বানান?
না না, এখানে এসে।
তাইলে এখানে এই এই এত সুন্দর ছবি আঁকা শিখলেন কিভাবে?
হুম, এখানে
এটা কে শিখাইছে আপনাকে?
এই শ্বশুর শাশুড়ির কাছে থেকে শিখছি।
এখানে কি কি আঁকেন?
এই যে কালি কাজ করি, এই যে মোরখারি, এই আবার এই যে জালে এলো মোর কেসে, এই যে কাপড় কেসে, আবার যে টিকলি, এটা বলে টিকলি, টিকলি করে এইটি।
হুম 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 আচ্ছা,
তারপরে হলো এই যে ই মুড়ি ভরা।
মুড়িটাও আপনি করেন?
হ্যাঁ, বড় হয়।
তাইলে পুরো আসল কাজটা তো আপনার করতে হয়
ও না, ওই সবাই মিলে।
তাইলে, কিন্তু এই যে ড্রয়িং চেহারা টেহারা বের করা তো আপনার কাজ।
হ্যাঁ, ওই শ্বশুরে শ্বশুরে করে, জালে ঘরে, শাশুড়ি করে, আমি করি,
আচ্ছা আচ্ছা, সবাই মিলে একসাথে করে একটা ই করে।
সবাই মিলে।
বৌদির নাম কি?
মণিপাল।
মণিপালের বাপের বাড়ি কোথায়?
বান্দুরা।
ওখানে কি সরা বানাতেন?
না, ওদিকে এই কাজ দেখি নাই, মাটির কাজ করি নাই।
এই বাড়িতে আসছেন কতদিন?
এবার তেরো বছর।
তেরো বছর। তেরো বছর ধরেই কি সরা করেন?
আমি আসছি যেবার সেবার থেকে শিখছি।
এটা কি কি কাজ আপনি করেন এই সরার?
আমি এটার মধ্যে ময়ূর কেসি, সেট করি আর টিকনি করি।
হুম। এই
টিকনি মানে পুতুলের মুখখাড়ি।
আচ্ছা, তো এই এটার শুরু হয় কবে থেকে সরা?
শুরু হয় পৌষ মাস থেকে শুরু করে, শেষ করে চৈত্রি মাস।
হুম। তখন
তারপরে এক মাস আমাদের অবসর যায়, তখন আমরা মাটির কিছুই ধরি না, বৈশাখ মাস। তারপরে জ্যৈষ্ঠী মাস থেকে রঙের কাজ শুরু হয়। জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, তিন চার মাস লাগা যায় করতে করতে এই কাজটা।
আচ্ছা, এই সরা থেকে কোনো মাটি ছাড়া আর কিছু লাগে, বিশেষ কিছু লাগে
তেঁতুল দানা লাগে।
সরা বানানোর সময়?
হুম, সরাটা পোড়ার পরে, মানে পোড়ার পরে এটাকে ভালো করে পুইছে পরোটাকে জলে ভিজিয়ে রাখতে হয়।
হুম
ভিজিয়ে রাখার পর ওটা গুঁড়া করতে হয়।
হুম হুম। তাহলে এগুলো কিসের জন্য লাগে?
পুকুরের জল লাগে, হয়তো বা বৃষ্টির জল লাগে।
আচ্ছা।
ওটা পানি ভর্তি করে একটা ইয়ের মধ্যে হাঁড়িতে দিয়া ফোটানো হয়। অন মিনিমাম চার পাঁচ ঘন্টা ফুটে জলটা। ওই তেঁতুল দানার জলটা চার পাঁচ ঘন্টা ফোটার পর ওটা যখন গাড়া গাড়া হয়ে হয়ে যায় তখন চুলা থেকে নামানো হয়। নামানোর পর ওই জিনিসটা ছাঁকনি বা গামছা দিয়ে সেকে, তারপরে খড়ি আছে, খড়ি মাটি যেটা কয় চকমাটি, ওই চকমাটি দিয়ে চকমাটির মধ্যে আবার ই নীল রং মিশ্রণ দিতে হয়, ভালোভাবে মিশিয়ে তারপরে ওই তেঁতুল দানার ওটাকে জাপ বলে, ওই জাপটাকে ভালো করে ই করে তারপরে ই করতে হয়, মিশ্রণ তৈরি করতে হয়।
হুম।
মিশ্রণটা এই যে এই সাদা অংশটাই মিশ্রণ।
আর রং, অন্য রং কি কিনে নেন?
হ্যাঁ, অন্য রং ওই যে ঢাকার থেকে চকবাজার থেকে কিনে আনে সব রং, এই যে লাল রং, হলুদ, হলুদটাকে বলে পেউরি, আর এটার গ্রিন রং বলে, আর ব্লু, এই তিনটা রং কিনে আনতে হয়।
হুম হুম।
এই তিনটা রঙের সংমিশ্রণেই পুরো সরাটা তৈরি হয়।
বাহ।
আর এটা হলো দুইটা মুড়িতে যে রংটা দেয় এটা দুইটার মিশ্রণে হয়, লাল রং আর হইলো ই মা এই যে ওই রংটা কি কয়।